Hey guys, welcome back to another vlog. तो गाइस, घर पे बैठे बैठे बोर हो रही थी, तो मैंने सोचा क्यों ना गंडी को बुला लिया जाए। তো যেই কথা সেই কাজ গাইস। তো গান্ডিকে ফোন করার সাথে সাথে গান্ডি চলে এসেছে আমার বাড়িতে। আর বাইরে যেহেতু প্রচণ্ড গরম, তো ও এসে একটু প্রথমে বসে হাওয়া খেয়ে নিল, তারপর একটু ঠান্ডা পানি খেয়ে নিল। তারপরে সখী এইদিকে নিজের বয়ফ্রেন্ডের সাথে কথা বলা শুরু করে দিয়েছে গাইস।
মাথা নাড়ছিস কি? তোকে দেখে ওরকম মনে হচ্ছে আমার।
মনা ব্যস্ত মনার বয়ফ্রেন্ডের সাথে। মনার বয়ফ্রেন্ডের শরীর খারাপ গাইস। মনা এটা নিতে পারছে না, ওর কষ্ট হচ্ছে, অন্তরটা ফেটে গুঁড়ো গুঁড়ো রক্ত মক্ত ছড়িয়ে যাচ্ছে গাইস।
দেখতে পাচ্ছি না শুধু।
এই এক মহিলা বেলজ্জাটা। তো বলো, তোমার কেমন লাইফ পার্টনার দরকার আর কি, মানে কেমন লাইফ পার্টনার হলে তোমার ভালো হয়?
জল জ্যান্ত।
অবশ্য তোমার যে ছেলের সাথে বিয়ে দেওয়া হবে সে জলজ্যান্তই থাকবে, অবশ্য মরা মানুষের সাথে তো মানুষের বিয়ে দেওয়া যায় না।
হ্যাঁ, জল জ্যান্তই থাকলে হবে। না, আগেকার দিনে দিত না, ও অর্ধেক মরে থাকবে, তারপরে বুড়োর সাথে বিয়ে দিয়ে দেবে।
ও আচ্ছা ঠিক আছে, তারপরে তারপর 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 বলো, তারপর বলো।
তারপর বলছি লয়াল হতে হবে ফার্স্ট।
তারপর হ্যাঁ, সেকেন্ড।
লুক ম্যাটার করে, ও কারণে মিডিয়াম লুক হলে চলবে। আমি খুব একটা দেখতে ভালো কিনা I don't know.
ওকে,
তো তারপর একটু টাকা থাকতে হবে, না হলে ভালোবাসা দিয়ে তার পেট ভরানো যায় না, না।
সে তো অবশ্যই, সেটা আপনি আর একবার বলুন। তারপর?
তারপর প্রচুর ভালোবাসতে হবে,
সে তো
রেসপেক্ট করতে হবে, আমাকে কথা শুনে চলতে হবে, আর কিছু না। এই না, এই জাস্ট।
ওর নাকি খুব গরম হচ্ছে গাইস, সেই জন্য ও এখন জানালাগুলো খুলতে লেগে গেছে। আমার আর কিছু বলার নেই। ক্যামেরা দেখে মেয়েটা নাচানাচি শুরু করে দিয়েছে। ওর নাকি খুবই ভালো লাগছে আজকে। এই জন্য বলে গাইস, মেয়েরা নাকি অ্যাক্টিং করে না, মেয়েরা অ্যাক্টিং করে, সত্যি মেয়েরা অ্যাক্টিং করে। একটুখানি আগে আপনারা দেখেছেন এ স্যাড ছিল, কান্নাকাটি করছিল, আবার এখন দেখুন ডান্স শুরু করে দিয়েছে।